আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কর্তৃক আজকের প্রতিষ্ঠা বার্ষিকীর সম্মানিত সভাপতি, আমার সামনে উপস্থিত বিভিন্ন অঞ্চল থেকে আগত, বিভিন্ন অঞ্চলের বিভিন্ন প্রতিষ্ঠানের নির্যাতিত নিষ্পেষিত অভ্যুত্থানে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার 8ই অগাস্ট ক্ষমতা গ্রহণ করার পর থেকে অদ্যাবধি পর্যন্ত আমরা যা দেখতে পাচ্ছি, এই দেশের মধ্যে পোশাক শিল্পের মধ্যে ব্যাপক বিপর্যয় চলে এসেছে। এই বিপর্যয়ের পিছনে কি কারণ? কেন এই কারখানার প্রতি অগ্নিসংযোগ? কেন কারখানার শ্রমিকরা বেকার হচ্ছে? কেন কারখানার শ্রমিকরা তাদের ন্যায্য পাওনা পাচ্ছে না? আজকে লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে যাচ্ছে। এই বিষয়ে প্রশাসনের কোনো উদ্যোগ দেখতে পাচ্ছি না। সাথীরা, আমরা আজকে এইখান থেকে জানিয়ে দিতে চাই, প্রতিটা বন্ধ কারখানা অবিলম্বে চালু করতে হবে এবং সকল বেকার শ্রমিকের কর্মসংস্থান করতে হবে। যদি এই বিষয়ে সরকার কোনো কমবেশি করে, বিশ্বের চরমোনাই যদি হুকুম না, অতএব আজকে প্রশাসনের মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি যদি নরম হাতে দেশ চালাতে চান, তাহলে দেশ চলবে না। সোজা আঙ্গুলে যেমনি ঘি আসে না, তেমনি আঙ্গুল বাঁকা করতে হয়। তারা এর পিছনে দায়ী, তারা শ্রমিকদের উপর নির্যাতন চালাচ্ছে। তারা